জনতার আশেপাশে বসা হয় মাঝে সাজে চায়ের দোকানে হয় কথা জনতার আশেপাশে বসা হয় মাঝে সাজে চায়ের দোকানে হয় কথা তাই সুরের বাকে বাঁকে কথার ফাঁকে ফাঁকে জনতার বলি কিছু ব্যথা তাই সুরের বাকে বাঁকে কথার ফাঁকে ফাঁকে জনতার বলি কিছু ব্যথা তোমাদের বলে দেখি কাজ কিছু হয় নাকি না হলেও মিটবে জ্বালা নাকি তোমরা মুখে দেবে তারা নাকি তোমরাও মুখে দেবে তালা। নাকি মুখে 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 দেবে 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 তালা। মন্দ লোকের ভিড়ে ঘরে যাওয়ার সময় বুঝি হয়েছে ভালো রাজু চারজন থাকলেও সমাজে মূল্যটা তাদের কি রয়েছে বড়দের মূল্যটা পানের বাটায় পাতি নেতা বিচারের রায় দিয়ে যায় বড়দের মূল্যটা পানেরে বাটায় পাদিনে তা বিচারের রায় দিয়ে যায় এদিকে যুবক থাকেন सारे ঘরে বল্লো মা বাবা খুব রাগ করে রাগ করে লাভটা কি সবে মিলে মিশে দেখি কমানো মানো যায় নাকি জানা কমানো যায় নাকি জানা নাকি তোমরাও মুখে দেবে তালা নাকি তোমরাও মুখে দেবে তালা নাকি তোমরাও মুখে দেবে তালা তোমরাও মুখে দেবে তালা নাকি তোমরাও মুখে দেবে তালা জনসেবা নাম দিয়ে জনতার টাকা খেয়ে নেতাদের তাদের হচ্ছে পেটের ভুঁড়ি ডাক্তার মহোদয় সেবা কিছু দিয়ে যায় টেস্টের ভাগে হয় পকেটে ভারী সাংবাদিকের কথা লাভ কি বলে টাকার জোরেই যদি কলম চলে সাংবাদিকের কথা লাভ কি বলে টাকার জোরেই যদি কলম চলে শিক্ষক বেচারাও খুব অসহায় ছাত্ররই তাই তার দেখায় এ কথা আমার নয় জনগণ বলে তাই শুনে তাই আমারও বনা শুনে তাই আমারও বনা নাকি তোমরাও মুখে দে দেবে তালা নাকি তোমরাও মুখে দেবে তালা নাকি তোমরাও মুখে দেবে তালা তোমরাও মুখে দেবে তালা নাকি তোমরাও মুখে দেবে তালা করা সুদে লোন নিয়ে জমি বন্ধক দিয়ে বাড়ি ঘর খুব পাকা করেছি কিস্তির জালে জালে মাস শেষে তালে তালে বাপের ভিকা শেষ করেছি মামুদের সহায়তা যদি পেতে চাই আমার চেয়ে বোকা আর কে নাই মামুদের সহায়তা যদি পেতে চাই আমার চেয়ে বোকা আর কে হো নাই থানাকোট দৌড়িয়ে জুতা ছিঁড়ে গেল সাগর রুনির ডেট সেঞ্চুরি হলো জনতার কথা তবে স্বপ্নই থেকে যাবে শান্তির পূর্বে না বালা শান্তির পূর্বে না বালা নাকি তোমরাও মুখে দেবে তারা নাকি তোমরাও মুখে দেবে তারা নাকি তোমরাও মুখে দেবে তারা তোমরাও মুখে দেবে তারা নাকি তোমরাও মুখে দেবে তারা জনতার আশেপাশে বসা হয় মাঝে সাঝে চায়ের দোকানে হয় কথা জনতার আশেপাশে বসা হয় মাঝে সাঝে চায়ের দোকানে হয় কথা তাই সুরের বাকে বাকে কথার ফাঁকে ফাঁকে জনতার বলি কিছু ব্যথা তাই সুরের বাকে বাকে কথার ফাঁকে ফাঁকে জনতার বলি কিছু ব্যথা তোমাদের বলে দেখি কাজ কিছু হয় নাকি না হলেও মিটবে জ্বালা নাকি তোমরাও মুখে দেবে তারা নাকি তোমরাও মুখে দেবে তারা নাকি তোমরা মুখে দেবে তারা তোমরাও মুখে দেবে তালা নাকি তোমরাও মুখে দেবে তালা